আসসালামু আলাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসলাম বিনিময় ফার্নিচার আরও একটা নতুন ভিডিওতে। ভিডিও জুড়ে থাকছে ড্রেসিং টেবিল, মালয়েশিয়ান প্রসেসর এমডিএফ এর ড্রেসিং টেবিল থাকবে এবং আপনারা চাইলে কানাডিয়ান ওক ভিনিয়ার দিয়ে সেম মডেল সেম ডিজাইন নিতে পারবেন বা অন্যান্য ডিজাইনও নিতে পারবেন। আজকে শুধু মালয়েশিয়ান প্রসেসর এমডিএফ এর ড্রেসিং টেবিল দেখাবো। প্রথমে শুরু করা যাক একটা শাড়ি ড্রেসিং টেবিল দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা শাড়ি ড্রেসিং টেবিল, নিচে একটা লকার ডয়ার আছে যে, এবং পাশে একটা সেলফ আছে বড়। ভিতরে ডাস্টের কারণে এই যে আপনার ফিনিশিংটা দেখেন, এগুলো ডাস্ট, টোটালি ডাস্ট এবং ডাস্ট এর জন্য একটু বাজে দেখা যাচ্ছে, বাট আমি লাইট লাইট দিয়ে দেখাইলে বুঝতে পারবেন যে ভিতরে বাইরে সেম ফিনিশিং দেওয়া হয়েছে। এটা হচ্ছে আপনার ডাস্টের কারণে বুঝতেই পারছেন, ভিতরে বাইরে সেম ফিনিশিং। এবং এটা একটা টোটালি নিচ পর্যন্ত একটা শাড়ি ড্রেসিং টেবিল এবং উপরের ডিজাইনগুলো দেখেন একদম স্মুথ এবং ফিনিশিংটা দেখেন। এবং এই পাশে একটা সেলফ আছে আপনার, এই পাশে একটা সেলফ আছে দেখতে পাচ্ছেন। এবং এই সাইডে একটা বড় সেলফ, এই যে সেলফটা দেখেন, ভিতরে বাইরে সেম কালার ফিনিশিং দেওয়া হয়েছে। সো একটা শাড়ির হ্যাঙ্গার পেয়ে যাচ্ছেন, সরি এটা চুরির হ্যাঙ্গার। এবং টোটাল অনেকগুলো সেলফ আছে, আপনি চাইলে মনের মতো কসমেটিক্স দিয়ে সাজিয়ে রাখতে পারবেন এবং অন্যান্য সরঞ্জাম রাখতে পারবেন। এবং এটা হচ্ছে আপনার তিন ফিট বাই ছয় ফিট, কানের সহ সাড়ে ছয় ফিটের কাছাকাছি। সো এটার প্রাইস হচ্ছে অনলি আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন বিনিময় ফার্নিচারে। এবং এই পাশে সেম আর একটা আছে, এটার হচ্ছে আপনার সেম ভেতর, এটা একটু রিং মডেল, এটার মডেলটা একটু আলাদা, এটা ডিজাইন হচ্ছে রিং ডিজাইন। এবং এটার নিচে দুইটা ডয়ের, ওইটার মতো লং মিরর না, দুইটা ডয়ের। এই পাশে একটা সেলফ এবং আপনার এটা একটা শাড়ি হ্যাঙ্গার পেয়ে যাচ্ছেন। এটা ডাস্ট কম আছে, সো দেখতে পাচ্ছেন ফিনিশিং কিন্তু সেম দেওয়া হয়েছে ভিতরে বাইরে। আর এই পাশে সেলফ আছে, আমি খুলে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই পাশে সেলফ আছে, সেম ফিনিশিং। এটা তেঁতুল বিচি কালার, এটার প্রাইস সেম, এটার প্রাইস হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা। আমি ডয়ারের ভিতরের ফিনিশিং দেখাই তাহলে বুঝতে পারবেন, ভিতরে বাইরে সেম ফিনিশিং দেওয়ার চেষ্টা করেছি এবং সবসময় আমরা এরকমই দিয়ে থাকি, ভিতরে বাইরে সেম ফিনিশিং। এবং আর একটা আছে কম দামের ভিতরে ড্রেসিং টেবিল, যেটা খুঁটি ড্রেসিং টেবিল বলে। এটা হচ্ছে ওল্ড মডেলের, ওল্ড মডেল খুঁটি ড্রেসিং টেবিল, বাট হিউজ পরিমাণ বিক্রি করে থাকি আমরা। সো এটা ইনস্টা আমার স্টকে আছে, আপনারা চাইলে যে কোনো ডিজাইন যে কোনো মডেলের ড্রেসিং টেবিল বানিয়ে দিতে পারবো। এটা শুধু নিচে দুইটা ডয়ার থাকবে, এই সাইডে দুইটা ডয়ার দেখতে পাচ্ছেন, ভিতরে বাইরে সেম ফিনিশিং। এবং এই পাশে একটা সেলফ এবং উপরে একটা ক্রিস্টাল গ্লাস দিয়ে সেলফ, ভিতরে সরঞ্জাম রাখলে স্পষ্ট দেখা যাবে।
বুঝতে পারছেন, ভিতরে বাইরে সেম ফিনিশিং। এবং এই পাশে হচ্ছে একটা মিরর, এটার পিছনে ব্যাক সাইডে সেলফ নাই। এবং এই যে খুঁটিটা দেওয়া হয়েছে এটা টোন করে দেওয়া এবং সেম কালার ফিনিশিং দেওয়া হয়েছে। দেখেন এমডিএফ এর ভিতরে ওই যে ফাইবারগুলো টেনেছি, স্পষ্ট দেখতে পাচ্ছেন, একদম স্মুথ এবং ফিনিশিংটা দেখেন একদম স্মুথ। যাই হোক, এইটার প্রাইস হবে আপনার অনলি সাত হাজার পাঁচশো টাকা। যারা নিতে যাচ্ছেন ভিডিওতে দেওয়া স্ক্রিন নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। আর একটা কথা হচ্ছে, যারা বিনিময় ফার্নিচারের শোরুম কারখানা ভিজিট করতে যাচ্ছেন তারা ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্থানে এসে পূর্ব দিকে যে ভেরিবাত রোড রয়েছে, পূর্ব দিকে যে ভেরিবাত রোড, বীর মুক্তিযোদ্ধা কুতুবুদ্দিন রোড, ওইখানে এসে বললেই হবে ট্রান্সমিটার মোড় যাবো। ট্রান্সমিটার মোড় আসলে বিনিময় ফার্নিচারের শোরুম কারখানা ভিজিট করতে পারবেন। আর যারা বাইরে আছেন বা দূরে আছেন তারা ভিডিও কলের মাধ্যমে বিনিময় ফার্নিচার শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন এবং অন্যান্য ফার্নিচার অর্ডার দিয়ে নিতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, আমাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, যে আপনি যেই রকম চান, যেই ডিজাইনের চান, বোর্ড জগতের যত ফার্নিচার আছে আমরা দিতে সক্ষম। আমাদের সুদক্ষ কারিগর রয়েছে কারিগর রয়েছে। সো আপনারা যারা নিতে চাচ্ছেন ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন এবং আপনারা কাঙ্ক্ষিত প্রোডাক্টটি অর্ডার দিয়ে আপনারা কাঙ্ক্ষিত প্রোডাক্টটি বানিয়ে নিন, এটাই আমরা চাই। আর দ্বিতীয় কথা হচ্ছে, যারা ফার্নিচার নেবেন দেখে শুনে বুঝে তারপর নেবেন। আপনারা যদি আমাদের শোরুম কারখানা ভিজিট করেন তাহলে বুঝতে পারবেন আমাদের প্রোডাক্টের মান কেমন, প্রোডাক্টের ফিনিশিং কেমন, তখন আরও ভালো হবে, আমাদের সুবিধা হবে। কারণ একটা মানুষ আসলে আমাদের সুবিধা হয়, তাকে বোঝাইতে আমরা সঠিকভাবে বোঝাইতে পারি যে এটা এই ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি হলে, এটা এইরকম তৈরি তৈরি হলে ভালো হয়, কোন ম্যাটেরিয়ালস ভালো, কোনটা বেস্ট কোয়ালিটি, এগুলো সব বুঝাইতে আমাদের খুব ইজিলি বুঝাইতে পারি। এবং আমরা চাই একটা কাস্টমার বুঝুক, জানুক, দেখুক, তারপর প্রোডাক্ট নিক। আমার কাছ দিয়ে নেওয়া লাগবে এমন কোনো কথা নয়, বিনিময় ফার্নিচারের কাছ দিয়ে নেওয়া লাগবে এমন কোনো কথা নয়। আমরা চাই আপনারা জানুন, তারপর প্রোডাক্ট নেন। কারণ হচ্ছে বাংলাদেশের প্রেক্ষিতে প্রচুর পরিমাণ দুর্নীতি হয়ে থাকে, সেই দুর্নীতি রুখতে আমার এরকম একটা চিন্তা ভাবনা। সো আপনারা ফার্নিচার নেবেন যারা, তারা ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বার অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক দিয়ে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে বেল আইকন প্রেস করে রাখবেন।